হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Forsage আইডি সঠিক নিয়মে খুলতে হয় এবং কত ডলার লাগে এবং এই ট্রাস্ট ওয়ালেটে আমরা কিভাবে ডলার নেব, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে দেখাবো। তো আমরা ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। আসার পরে আমার এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স, প্রায় বারো পয়েন্ট উনচল্লিশ ডলার রয়েছে, ঠিক আছে। তো আমাদের অ্যাকাউন্টটা খুলতে সাড়ে বারো ডলারের মতো লাগবে। তো আমাদের অ্যাকাউন্টে সাড়ে বারো ডলারের কাছাকাছি রয়েছে, ঠিক আছে ভিউয়ার্স। তো এরকম ডলার বা অ্যাকাউন্ট খুলতে চাইলে আমাদেরকে অবশ্যই নক করবেন টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে যে ভাইয়া আমরা আপনাদের সাথে কাজ করতে চাই। তো এখানে দেখুন ভিউয়ার্স, সবার উপরে একটি সেটিংস আপনি দেখতে পারতেছেন, ঠিক আছে। তো এই যে দেখুন যে সেটিংস আইকনটি, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে দেখুন সিকিউরিটি, তো এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে সবার উপরে দেখুন সিকিউরিটি স্ক্যানার, সিকিউরিটি স্ক্যানার এটাকে অফ করে দিবেন অবশ্যই, ঠিক আছে ভিউয়ার্স। তো এরপরে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে দেওয়ার পরে আমাদের এখানে কাজ শেষ। এরপরে সবার নিচে কোনায় দেখুন ডিসকভার নামে একটি অপশন আছে, মানে ওইখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে ভিউয়ার্স। ওইখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে সার্চ বারটা দেখতে পারতেছেন ভিউয়ার্স। তো এখানে লিখতে হবে F O R S A G E dot I O লিখবেন, ঠিক আছে। এইভাবে লিখবেন, আবারও দেখে নেন, এইভাবে লিখবেন। লেখার পরে আপনার কিবোর্ডের যে সার্চ বাটনটা আছে ওইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এরকম ইন্টারফেস। তো এখানে দেখুন রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে ভিউয়ার্স। তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি ভিউয়ার্স। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এখানে রেজিস্ট্রেশন বিইউএসডি এইটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে ভিউয়ার্স। তো আমরা বিইউএসডি দিয়ে অ্যাকাউন্টটি খুলবো। তো এখানে দেখুন আমি এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিউয়ার্স এই যে সবার উপরে দেখুন registration in Forsage I D your upline, অর্থাৎ আপনি যার মাধ্যমে এখানে আসছেন তার আইডি নাম্বারটা এখানে দিতে হবে। আপনি এখানে যদি বারো সাড়ে বারো ডলার না সাড়ে বারো হাজার ডলার অ্যাকাউন্ট খুলতে খরচ করেন, এরপর আপনার অ্যাকাউন্টটি আপনি খুলতে পারবেন না, কারণ এখানে আপলাইন আইডি লাগবে, ঠিক আছে। তো আমি আপলাইন আইডিটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে আপলাইন আইডিটি দিয়ে দিলাম, সঠিকভাবে মিলে নিলাম। নেওয়ার পরে সবার উপরে একটু দেখুন কানেক্ট ওয়ালেট, তো এই কানেক্ট ওয়ালেট ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখুন ট্রাস্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট যেখানে আমাদের সাড়ে বারো ডলার রয়েছে। তো এটাতে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে দেখুন ভিউয়ার্স, কানেক্ট, কানেক্ট লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপরে একটু ওয়েট করুন। ওয়েট করার পরে এখানে দেখুন সবগুলো নীল লেখা হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমরা যেহেতু বিএনবি ডলার নিয়েছি সেহেতু আমরা বিএনবিতে ক্লিক করব। আর যারা বিইউএসডি ডলার নেবেন তো তারা অ্যাপ্রুভ বিইউএসডি ডলারে ক্লিক করবেন, মানে নীল ঘরটাতে। দেখুন ভিউয়ার্স, এই যে নীল ঘরটাতে, ঠিক আছে। তো যেহেতু আমি বিএনবি ডলার নিয়েছি তো সেহেতু আমি বিএনবিতে ক্লিক করব, রেজিস্টার বিএনবি। তো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে একটু দেখুন নিচে অ্যাপ্রুভ লেখা আছে, তো এই অ্যাপ্রুভ লেখাতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পরে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে একটু এখানে ওয়েট করতে হবে, ঠিক আছে ভিউয়ার্স। আমি এখানে একটু ওয়েট করতেছি, ওয়েট করবেন একটু। তো এখানে দেখতে পারতেছেন চলে আসছে log in to your account, সবার মাঝখানে দেখতে পারতেছেন। এইখানে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে, log in to your account. তো ভিউয়ার্স আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমার আইডিটি চলে আসছে, তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আরেকটু কাজ আছে, তো log in to your account এখানে ক্লিক করুন। আবারও ক্লিক করার পরে সাইনে ক্লিক করুন। সাইন অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিন। দেওয়ার পরে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে log in to your account, আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়েছে, ঠিক আছে। আমরা রেজিস্ট্রেশন সাকসেস হয়েছে, ঠিক আছে ভিউয়ার্স। তো একটু নিচে দেখুন এই যে থ্রি এক্স প্রোগ্রাম অ্যাক্টিভ হয়ে গেছে এবং ফোর এক্স প্রোগ্রাম অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে তারপরে একটু নিচে দেখুন triple X, X gold, X core এবং ম্যাক্স কোর নিচে আছে, এগুলো আপনার পরবর্তীতে অ্যাক্টিভ করে নিতে পারেন, ঠিক আছে ভিউয়ার্স। তো এখানে দেখুন ভিউয়ার্স, আমাদের Forsage নেটওয়ার্কে প্রায় সতেরো লক্ষ একষট্টি হাজার তিনশো একাশি জন মেম্বার কাজ করতেছে এবং আজকে জয়েন করেছে নয়শো পাঁচ জন, ঠিক আছে ভিউয়ার্স। তো এখানে ভিউয়ার্স আপনারা যদি কেউ কাজ করতে চান আমার সাথে তাহলে অবশ্যই আমাকে টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।